শুরু করেছিলেন, আবার দেখা করতে এলেন, কি বলবেন?
ভালো লাগে। দুর্গাপুরে ভোট প্রচার করতে এসে প্রথম দিন আমি এখানে চতুরঙ্গ মাঠে এসেছিলাম। এখানে আমাদের অনেক সিনিয়র সিটিজেন আছেন যারা সত্তর আশি পঁচাশি নব্বই বছর বয়স, সুস্থ, তারা ঘুরছেন। দেখা হয়েছিল, তারা আমাকে জিজ্ঞেস করেছিলেন আপনি থাকবেন তো, আবার আসবেন তো? ভোট শেষ হয়ে গেছে, সব হয়ে গেছে, তারপরে আমি আবার দুর্গাপুর এসেছি। আমি আমাদের সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের মানে সৌভাগ্য, তারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে তাদের সঙ্গে বসে চা খেলাম।
এই সম্পর্কটা থাকবে, এই সম্পর্কটা থাকবে,
এর আগেও দুর্গাপুরে আমি আসতাম, অন্যান্য জায়গায় যেতাম, যেহেতু এনাদের সঙ্গে পরিচয় হয়েছিল আজকে এসেছিলাম দেখা করতে, খুব ভালো লাগলো। সুস্থ সবল আছেন সবাই।
দিলীপদা, ভোটের পর যেমন একটা খুশির বার্তা আপনি বললেন যে তাদের সঙ্গে দেখা করতে এলাম, আর ভোটের পর দেখা গেছে যে দলীয় কর্মী যারা তারা হচ্ছে হিংসার বলি, এবং কালকে আপনি যেখানে মিটিং করেছিলেন একত্রিশ নম্বরে, আপনি বেরিয়ে আসার পরও কিন্তু তাণ্ডব হয়েছে, গাড়ি ভাঙচুর
এই সম্পর্কটা।
পশ্চিমবাংলায় পোস্টপোল ভায়োলেন্স নতুন কিছু না, পঞ্চাশ বছর ধরে চলছে।
হয়েছে।
কিছু কিছু হয়েছে, আমরা চেষ্টা করছি, কর্মীদের সঙ্গে আছি, পুলিশ প্রশাসনকে বলা হচ্ছে, তারাও চেষ্টা করছে। হ্যাঁ, কালকে আমি গেছিলাম, আমাদের এক জায়গায় কর্মীদের বৈঠক করেছিলাম। আমি বেরিয়ে আসার পরে ওখানে যে বাইক ফাইক ছিল সেগুলো ভাঙা হয়েছে। স্থানীয় দুষ্কৃতীরা এগুলো করছে। আমার মনে হয় এগুলো খুব বড় ব্যাপার নয়, এগুলো চলবে, আস্তে আস্তে সব বন্ধ হবে, কারণ মানুষ এটা চায় না। চলো চলো চলো, এত কথা বলছি, এক ঘন্টা কথা বলছি বলে।
আপনি কথা বলছেন না কেন, এটা করে বলবেন?
হয়ে গেছে আপনাদের বাকি? Good morning.
হ্যাঁ, ভালো।
মর্নিং দাদা।
হুম, এখন তো পুজো হয়ে গেছে, উপবাস নেই আর। হুম,
মিডিয়া বাকি আছে, চলো।
ধরো ধরো ধরো, আমাকে দৌড়াতে হয়েছে। হুম, বাহ, না একটা কাপ রেখেছি এখানে। কে বাকি থাকলো?
ও দেখতে পাবে।
পেছনে একটা বাকি থেকে দিয়ে দাও হাতে হাতে।
এই দিকটা আছে গণেশ দা, এই দিকটা আছে, পেছনটা ভার দেওয়া আছে, ভার দেওয়া আছে।
চিনিওয়ালা চিনি ছাড়া দুজনেই খেতে পারবে। হুম, আমুল দুধে করলে আর চিনি দিতে হয় না, মোটামুটি চিনি থাকে।
ঠিক আছে,
ভালো হলো আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল। এখানে রেখে দিই।
ঠিক আছে, মাটির ভার।
বাহ, এটা তুমি কোথায় যাই তো দিদিতে আসতে দাও, আসুন এদিকে আসুন।
এটাই থেকে যাবে আমাদের কাছে, দাদার সঙ্গে ফটো।
হুম,
একটু পরেই দেখবি সব কটা মিটিং চলে গেছে।
এই আমাদের একটা তুলে নাও
ফটো দিয়ে শুরু হোক।
মজুমদার দা, আমাদের একটা তুলে নিন।
হুম, তো আসুন না।
হয়েছে?
আচ্ছা, আপনারা বললেন যে দিলীপ দা কথা দিয়েছে, সেটা মিডিয়াকে বললেন?
একদম কথা রেখেছে,
হ্যাঁ, দিলীপদা কথা দিয়েছিলেন, কথা কথা রেখেছে।
ভালো লাগলো।
হুম, দুইদিকে এপাশে আসুন। আচ্ছা, কোনটায়? আচ্ছা, হুম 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 হুম
একটা কথা আমার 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 আছে, আপনাকে যা আমরা দেখি পেপারে কিংবা নিউজে, আপনি অত্যন্ত অনফিট।
হুম হুম সার্টিফিকেট দিয়েছেন আপনি, এটা মেনে নিতে হবে।
রিয়েলি? না না, সত্যিকারে খুবই ফিট আছে।
না, আমি দেখুন শরীর ফিট রাখার চেষ্টা করতে হয়, কারণ শরীর না থাকলে আপনি কিছুই করতে পারবেন না, যাই করুন। শরীর ঠিক থাকলে অনেক কিছু করা যায়। আমি ব্যক্তিগতভাবে ছোটবেলা থেকে এমনি খেলাধুলা ইত্যাদি, তারপরে সব ব্যাপারে খাওয়া দাওয়ার ব্যাপারেও আমি ধরুন ফর্টি আমার এজ হওয়ার পর থেকে আমি খাওয়া দাওয়ার উপরে রেস্ট্রিকশন রাখি, কারণ আমাকে চল্লিশ বছর আমি বাড়ি ছেড়ে বাইরেই ঘুরে বেড়াই, যে যা খাওয়াই যেখানে যাই সেরকম চলে। তো আমি চয়েসটা নিজের মতোই করি। কারো বাড়িতে খেয়ে খেতে গেলে আমাদের বাঙালি বাড়ি দুনিয়া রান্না করবে, খাই না কিছু।
আপনি এখন কত রান করছেন?
কত ষাট একষট্টি বাষট্টি।
খুব ভালো আছে, খুব ভালো। হ্যাঁ, যখন কি এত এত
আপনাদের আপনাদের দেখলে আরো উৎসাহ বেড়ে যায়। আর সাইডে ছিল হোটেল, বলি চলো গ্রামের দিকে হাঁটি। আমার এক বন্ধু ছিল, দুজন মিলে মার গ্রামের দিকে হাঁটা শুরু করলাম। ওটা গ্রামে তো আলাদা গ্রাম, গরু ছাগল মোষ বার করছে, একজন খাটিয়া পড়ে আছে, ঢুকে গেল বাড়িতে, ক্যা খবর ক্যা হালচাল। ও দেখছি নতুন লোক কোথা থেকে এলো। আরেকজন ছিল, সে তার হিন্দি একটু ভাঙা ভাঙা, এখানকার লোক কাহা সে আয়ে হ্যাঁ হ্যান ত্যান। গল্প করতে করতে বলে নাস্তা করিয়ে রুটি বানায়, মার মাসের দুধ রুটি খেয়ে চলে গেলাম।
দেখুন, আমার দেশ multi multi মাল্টিপাল।
আমি যেখানে যাই সেখানে লোকের সঙ্গে মিশি, এর মধ্যে একটা আলাদা আনন্দ। আপনি সবসময় মনের মধ্যে আর অনেক কিছু শেখা যায়, দেখা যায়। মানুষের সঙ্গে না মিশলে সমাজে আপনি শিখতে পারবেন না। ও বই ফই পত্র পত্র রাখুন, ওতে কিছু হয় না।
To run this vast country with multilingual, multi culture, very difficult.
hmm হ্যাঁ, আমি ওই দুর্গাপূজার সময় গেছিলাম ওই রামেশ্বরম, কন্যাকুমারী,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা ঘুরেছি, মানে সার্ভিস লাইফে ঘুরেছি।
দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আর এ চার ধাম সব হয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা, ও বাহ।
লোকে এমপি হয়ে পয়সা টয়সা কামাই করে, আমি এটা করেছি, যত তীর্থ ঘুরেছি। ফ্রিতে ট্রেন ফ্রি, ফ্লাইটের টিকিটও পাওয়া যায়, আমি দেখ ঘুরে নি, আর কি আছে না আপনাদের মতো আমি চিরদিন একা না। তো গেলাম রামেশ্বরম দর্শন করতে, সকালবেলা ছটায় সূর্যোদয় দেখলাম ওখানে ধনুষ্কোটিতে গিয়ে। তো আমি ওখানকার আমাদের যারা পার্টির লোকেরা ছিলেন, দেখুন এরকম করুন, কারো বাড়িতে আমরা নাস্তা করে নেবো আসার সময়। তো একজনের বাড়িতে গেলাম, সে আমাদের পার্টিরই ছেলে, সভাপতি, অটো চালায়, সে আবাস যোজনায় বাড়ি পেয়েছে। তার সে বাড়িতে গেলাম, সেখানে ইডলি ধোসা খুব খেলাম। গ্রামের লোকেরা এলো, বাসা টাসা সব তো বোঝে টোজে না, তামিল পুরো গ্রাম।
স্নান করতে নামেননি?
ওখানে স্নান করিনি।
হ্যাঁ।
রাষ্ট্রপতির সঙ্গে গেছিলাম, আমি আমাকে বললাম যে মেয়েকে বলে দিন আমি।